আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নারী ও শিশুসহ কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার রাতে আফগানিস্তানের লালান সহ অন্তত সাতটি গ্রামে হামলা চালায় পাকিস্তান, যেখানে একই পরিবারের পাঁচ সদস্য প্রাণ হারিয়েছেন। হামলার আগে কাবুলে দুই দেশের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দদের বৈঠক হয়। এর পরপরই আফগানিস্তানে হামলা চালালো পাকিস্তান। যদিও হামলার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কাবুল। এ খবর দিয়েছে অনলাইন এনডিপি ও ভয়েস অফ আমেরিকা। স্থানীয় মাধ্যমগুলো জানিয়েছে, যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, বিমান হামলায় বারমালের মুর্গ বাজারের নামে একটি গ্রামে প্রায় ধ্বংস ধ্বংসজ্ঞ হয়ে গেছে। এতে এই অঞ্চলের চলমান মানবিক সংকট আরও তীব্র হয়েছে। খামা প্রবেশের খামা প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, বিমান হামলায় ব্যাপক হতাহতের শিকার হয়েছে বেসামরিক নাগরিকরা। এছাড়া যে পরিমাণ ধ্বংসজ্ঞ হয়েছে তাতে ওই অঞ্চলের উত্তেজনা আরও বেড়েছে। তবে হামলার তীব্রতা প্রকাশ করতে আরও সময় প্রয়োজন বলেও জানিয়েছেন গণমাধ্যমটি। পাকতিকা এবং বারমাল এলাকায় হামলার তীব্র নিন্দা জানিয়েছেন তালেবান সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিজেদের ভূমি এবং সার্বভৌমত্ব রক্ষা করা তাদের বৈধ অধিকার। এ হামলায় ওয়াজিরিস্তানি শরণার্থীদের লক্ষ্যবস্তু করায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন তারা। আনুষ্ঠানিকভাবে এখনও এই হামলার দায় স্বীকার করেনি পাকিস্তান। তবে বেশ কয়েকটি প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, সীমান্তের কাছে তালেবানদের আস্তানা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। দুই দেশের সীমান্তে সন্ত্রাসী হামলা নিয়ে উত্তেজনার মধ্যে ইসলামাবাদের এমন আকস্মিক হামলা উত্তেজনা আরও বাড়িয়েছে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। এদিকে ভয়েস অফ আমেরিকা এক খবরে বলেছে, মঙ্গলবার পাকিস্তান ও আফগানিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয়েছে। সীমান্তে সন্ত্রাসী হামলা নিরসনের কথা বলেছে উভয় দেশ। আফগানিস্তান বিষয়ে পাকিস্তানের নতুন নিয়োজিত বিশেষ দূত মোহাম্মদ সাদিক কাবুলে অন্যান্যদের সহ তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানির সঙ্গে আলোচনায় তার টিমের নেতৃত্ব দেন। বৈঠকের পর এক বিবৃতিতে মুত্তাকির দফতর বলে যে এই প্রতিবেদন দলটি দুই দেশের মধ্যে কূটনীতিক, বাণিজ্যিক ও ট্রানজিট সম্পর্কে উন্নত করতে চায়। এই দুইটি দেশের মধ্যে প্রায় দুই হাজার ছয়শো কিলোমিটার দৈর্ঘ্য সীমান্ত রয়েছে। প্রিয় দর্শক, এই যে পাকিস্তান আফগানিস্তানের উপরে হামলা চালালো, এটা কিন্তু সঠিক তথ্য এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে কি কারণে কি জন্য পাকিস্তান আফগানিস্তানের উপরে এভাবে হত্যাকাণ্ড চালালো, নাকি অন্য কোনো সন্ত্রাসীদের অন্য কোনো ষড়যন্ত্র এখানে লুকিয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই সঠিক তথ্যটি জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন।